আমরা শুধু একটা কথা বলি, আজকের একটা ভোজেরহাটের ময়দানে তৃণমূল কংগ্রেস একটা প্রোগ্রাম করেছে। প্রোগ্রাম করার সময় জার্সির ইউনিফর্মে অনেকজনের লেখা ছিল খেলা হবে খেলা হবে, অনেকেই লেখা ছিল জোড়া ফুলে ছাপ দিন। তো রাস্তা থেকে যখন লোক যায় বলছে আমাদের খেলা হবে টিমের ভাইস প্রেসিডেন্ট এসছে। আমি বলি তোদের আসল প্রেসিডেন্ট কে? বলে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি বলে ভাইস প্রেসিডেন্ট? বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলছি, আপনি যে কথাগুলো ভাঙড়ের বিধায়কের সম্বন্ধে বলেছেন, আপনার বুকের পাটা হলো না একবার নাম লেবার, একবার নাম লেবার বুকের পাটা হলো না, শুধু ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের বিধায়ক করে গেলেন। আরে ভাঙড়ের বিধায়ক তো আমরা 2021 সালে তৈরি করেছি। ভাঙড়ের বিধায়ক তো আমরা ভাঙড়ের বিধায়ক তো আমরা 2021 সালে তৈরি করেছি। আপনাদের বিধায়ক ভাঙড়ে ছিল, আপনাদের বিধায়ক কি করতেন জানেন? আপনাদের বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে চেয়ার টেবিল ভাঙতো। আপনাদের বিধায়ক ভাঙড়ের বিধায়ক যিনি ছিলেন আরাবুল ইসলাম মহাশয়, আপনাদের বিধায়ক বিধানসভায় দাঁড়িয়ে রাইটার্সের মধ্যে আপনাদের দলের ক্যাপ্টেন মমতা বন্দ্যোপাধ্যায় এক হাতে সংবিধান নিয়ে আছেন, আর এই সংবিধান বহির্ভূত কাজ আমাদের ভাঙড়ের বিধায়ককে দিয়ে করিয়েছিলেন, ঠিক কিনা? আমরা দেখেছি সেই দিন আপনাদের দলের বিধায়ক, আমরা দেখেছি আপনার দলের ভাঙড়ের বিধায়ক একজন অভিজ্ঞ ম্যাডাম আমাদের কলেজের দেবযানী ম্যাডামের মুখে জগ ছুঁড়ে মারতে দেখেছিলাম। ভাঙড়ের বিধায়কের কুৎসা করে ভাঙড়ের মানুষের মন থেকে ISF কে ভোলাতে এসছেন। আপনি তো কি কাপুরুষ আমরা দেখেছি। আপনাকে 10 বছর সময় দিয়েছে ডায়মন্ডের মানুষ, আপনি বিজেপিকে লেজে গোবরে করতে পারেনি। আপনাকে দেখেছি সায়নীর একটা মহিলার হাত ধরে আপনি বললেন যে এবারে পার্লামেন্টে গিয়ে সায়নীর হাত ধরে বিজেপিকে লেজে গোবরে করবেন। আপনার মতন কাপুরুষ এই বাংলার জমিনে আর নেই বলে আমরা মনে করছি। ইয়ার কি হচ্ছে? ভাঙড়কে কাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি জানেন না কিছু? একজন নটোরিয়াস ক্রিমিনালকে।